রাজ্য সরকারের সীমাহীন উদাসীনতায় বিঘ্নিত হচ্ছে কর্মচারী স্বার্থ। কর্মীর অভাবে গ্রামীণ সেচের সাথে যুক্ত বিভিন্ন কর্মচারীদের অন্যান্য কাজের সাথে যুক্ত করার ফলে ভেঙে পড়ছে গ্রামীণ সেচ ব্যবস্থা। ন্যায্য মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত করা হচ্ছে কর্মচারীদের। এ প্রেক্ষাপটে দাঁড়িয়ে সংগঠনকে শক্তিশালী করে লড়াইকে আরও তীব্র থেকে তীব্রতর শপথ নিয়ে রবিবার সম্পন্ন হল কৃষি কারিগরি কর্মী সংস্থার বাহান্নতম কোচবিহার জেলা দ্বিবার্ষিক সম্মেলন। এদিন কোচবিহার কর্মচারী ভবনে কমরেড তপন কুমার দেব মঞ্চে এই সম্মেলন উদ্বোধন করেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কোচবিহার জেলা সম্পাদক ধীরাজ কুমার রায়। উপস্থিত ছিলেন বারোই জুলাই কমিটি কোচবিহার জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক আশিস গোস্বামী, সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব অতনু দাশগুপ্ত প্রমুখ।
কৃষি কারিগরি কর্মী সংস্থা বাহান্নতম জেলা সম্মেলন, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত সমিতি কৃষি কারিগরি কর্মী সংস্থা, তার বাহান্নতম জেলা সম্মেলন হচ্ছে। এর উদ্বোধন করলেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির যে জেলা সম্পাদক কমরেড ধীরাজ রায়। উদ্বোধনী ভাষণ রাখলেন বারোই জুলাই কমিটির কমরেড আশিস গোস্বামী, সেও বললেন আমাদের বিভাগীয় সমস্যা এবং আগামী দিনে যে আমাদের রাজ্য সম্মেলন আছে, আমাদের রাজ্যে যিনি তৃণমূল সরকার আমাদের চল্লিশ পার্সেন্ট দিয়ে দিচ্ছে না, আমাদের বহু সাইডে বহু কর্মচারী রিক্রুটমেন্ট এগুলি ফাঁকা, যেহেতু আমরা গ্রামের সেচ সেচের সাথে আমরা যুক্ত, সেচ ব্যবস্থার সাথে যুক্ত, তারই হচ্ছে সংগঠন হচ্ছে কৃষি কারিগরি কর্মী সংস্থা, তারই সম্মেলন হচ্ছে কোচবিহার জেলায় কর্মচারী ভবনে। আর উপস্থিত ছিলেন হচ্ছে আমাদের তিরিশ।
তার উপরে বেস করে কিন্তু আমাদের বেতন হয়, আপনার ব্লক স্তরে আমার বেতন হয় না।